কাঁঠাল Vs তরমুজ। আমি হলাম কাঁঠাল আর আমি হলাম তরমুজ। যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি হলাম এক ধরনের ফল আর আমিও হলাম এক ধরনের ফল। আমাকে বড়রা খেতে বেশি পছন্দ করে আর আমাকে ছোট বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক। তরমুজ Vs কমলা লেবু। আমি হলাম তরমুজ আর আমি হলাম কমলা লেবু। আমাকে সবচেয়ে বেশি আফ্রিকাতে পাওয়া যায় আর আমাকে সবচেয়ে বেশি ব্রাজিলে পাওয়া যায়। তো যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি হলাম এক ধরনের ফল আর আমিও হলাম এক ধরনের ফল। আমাকে ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে আর আমাকেও ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক। পেয়ারা ভার্সেস স্ট্রবেরি। আমি হলাম পেয়ারা আর আমি হলাম স্ট্রবেরি। যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে সবচেয়ে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায় আর আমাকেও সবচেয়ে বেশি ইন্ডিয়াতেই পাওয়া যায়। আমি সব সময় সবুজ রঙের হই আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পর লাল হয়ে যায়। আমাকে বড়রা খেতে বেশি পছন্দ করে আর আমাকে ছোট বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক।